উত্তর আমেরিকা মহাদেশের জলবায়ু অঞ্চলগুলির সংক্ষিপ্ত বর্ণনা দাও। উত্তর আমেরিকার বিভিন্ন স্থানে উষ্ণতা, বৃষ্টিপাত, বায়ুপ্রবাহ, পর্বতের অবস্থান, সমুদ্র থেকে প্রভৃতির ভিত্তিতে মহাদেশটিকে মোট 10টি জলবায়ু অঞ্চলে ভাগ করা যায়। এইগুলি হলো তুন্দ্রা জলবায়ু। অবস্থান: উত্তর আমেরিকার সমগ্র উত্তরাংশে গ্রিনল্যান্ড এবং পশ্চিমে আলাস্কা থেকে ল্যাব্রাডর পর্যন্ত এই জলবায়ু লক্ষ্য করা যায়। বৈশিষ্ট্য: তুন্দ্রা জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য প্রচণ্ড শুষ্ক ও হিমশীতল দীর্ঘস্থায়ী শীতকাল 8 থেকে 9 মাস, অন্যদিকে গ্রীষ্মকাল স্বল্পস্থায়ী 2 থেকে 3 মাস। উষ্ণতা: শীতকালীন গড় উষ্ণতা 35 ডিগ্রি সেলসিয়াস থেকে 45 ডিগ্রি সেলসিয়াস থাকে এবং গ্রীষ্মকালীন গড় উষ্ণতা 10 ডিগ্রি সেলসিয়াস থাকে। বৃষ্টিপাত ও তুষারপাত: তুন্দ্রা অঞ্চলে বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ মাত্র 25 থেকে 30 সেমি। কেবলমাত্র গ্রীষ্মকালেই নাতিশীতোষ্ণ ঘূর্ণাবর্তের কারণে সামান্য বৃষ্টিপাত, ঝড় বৃষ্টিপাত হয়। শীতকালে তুষারপাত এবং তুষারঝড়, ব্লিজার্ড পরাগা হয়। তাইগা জলবায়ু। তুন্দ্রা জলবায়ু অঞ্চলে দক্ষিণে কানাডা, ব্রিটিশ কলাম্বিয়া থেকে নিউফাউন্ডল্যান্ড পর্যন্ত এই জলবায়ু পরিলক্ষিত হয়। বৈশিষ্ট্য: শীতকালে 6 থেকে 7 মাস দীর্ঘস্থায়ী অতি শীতল এবং গ্রীষ্মকাল স্বল্পস্থায়ী 4 থেকে 5 মাস ও নাতি উষ্ণ। উষ্ণতা: শীতকালে তাপমাত্রা হিমাঙ্কের নিচে থাকে ও গ্রীষ্মকালে গড় তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস থাকে। বৃষ্টিপাত ও তুষারপাত: গ্রীষ্মকালের শুরুতে 30 থেকে 50 সেমি বৃষ্টিপাত হয় ও শীতকালে প্রবল তুষারপাত হয়। লরেন্সীয় জলবায়ু। অবস্থান: তাইগা জলবায়ু অঞ্চলে দক্ষিণ পূর্ব হ্রদ অঞ্চল থেকে শুরু করে সমগ্র পূর্বের উচ্চভূমি অঞ্চলে এবং মিসিসিপি মিসৌরি সমভূমি ও পূর্বের উপকূল ভাগে এই জলবায়ু দেখা যায়। বৈশিষ্ট্য: ১. সারা বছর বৃষ্টি হলেও গ্রীষ্মকালে অধিক বৃষ্টি হয়। ২. আটলান্টিকের শীতে ল্যাব্রাডর স্রোতের প্রভাবে উপকূল ভাগ বেশি হয়। উষ্ণতা: সামগ্রিকভাবে গ্রীষ্মকালে মৃদু 17 ডিগ্রি থেকে 25 ডিগ্রি সেলসিয়াস। শীতকালে তাপমাত্রা হিমাঙ্কের নিচে থাকে ও ব্যাপক ঠান্ডা পড়ে।
বৃষ্টিপাত ও তুষারপাত: দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ুর প্রভাবে প্রায় সারা বছর বৃষ্টি 50 থেকে 100 সেমি হয়। প্রেইরি জলবায়ু বা শীতল নাতিশীতোষ্ণ মহাদেশীয় জলবায়ু। অবস্থান: মহাদেশের প্রায় মধ্যভাগে রকি পার্বত্য অঞ্চল ও হ্রদ অঞ্চলের মধ্যাংশে এই জলবায়ুর অন্তর্গত। বৈশিষ্ট্য: এখানকার জলবায়ু মহাদেশীয় বা চরমভাবাপন্ন প্রকৃতির। উষ্ণতা: গ্রীষ্মকালে গড় উষ্ণতা 25 ডিগ্রি সেলসিয়াস থেকে 30 ডিগ্রি সেলসিয়াস এবং শীতকালে উষ্ণতা হিমাঙ্কের নিচে -10 ডিগ্রি সেলসিয়াস থাকে। বৃষ্টিপাত ও তুষারপাত: গ্রীষ্মকালের শুরুতে অধিক বৃষ্টি হয়। বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ 50 সেমি। শীতকালে বৃষ্টিপাতের পরিবর্তে তুষারপাত হয়। আর্দ্র ক্রান্তীয় জলবায়ু। অবস্থান: সমগ্র মধ্য আমেরিকার দেশসমূহ পানামা, কোস্টারিকা, হন্ডুরাস প্রভৃতি, ফ্লোরিডার দক্ষিণাংশে ও পশ্চিম ভারতের দ্বীপ ও দ্বীপপুঞ্জের সমূহ এই জলবায়ুর অন্তর্গত। বৈশিষ্ট্য: ১. এই জলবায়ু নিরক্ষীয় জলবায়ুর মতো উষ্ণ ও আর্দ্র প্রকৃতির। ২. এই অঞ্চলে মাঝে মাঝে প্রবল ক্রান্তীয় ঘূর্ণাবর্ত হারিকেন এর ক্যাটরিনা, রিটা প্রভৃতির আবির্ভাব হয়। উষ্ণতা: এখানকার গ্রীষ্মকালীন গড় উষ্ণতা প্রায় 23 ডিগ্রি সেলসিয়াস এবং শীতকালীন উষ্ণতা প্রায় 10 ডিগ্রি সেলসিয়াস হয়। বৃষ্টিপাত: বছরের অধিকাংশ সময় পরিচালন বৃষ্টিপাত হয়। বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ 50 থেকে 200 সেমি। ভূমধ্যসাগরীয় জলবায়ু। অবস্থান: উত্তর আমেরিকার মহাদেশের দক্ষিণ পশ্চিম দিকে ক্যালিফোর্নিয়া উপকূলবর্তী অঞ্চল। বৈশিষ্ট্য: ১. সারা বছর রোদ ঝলমলে সমভাবাপন্ন জলবায়ু দেখা যায়। ২. গ্রীষ্মকালে শুষ্ক ও শীতকালে আর্দ্র হয়। উষ্ণতা: গ্রীষ্মকালীন গড় উষ্ণতা 25 ডিগ্রি সেলসিয়াস ও শীতকালীন গড় উষ্ণতা 10 ডিগ্রি সেলসিয়াস থাকে। বৃষ্টিপাত: এই অঞ্চলে শীতকালে দক্ষিণ দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ুর প্রভাবে 50 থেকে 75 সেমি বৃষ্টিপাত হয়। উত্তর মেরু জলবায়ু। অবস্থান: পশ্চিমে ক্যালিফোর্নিয়া, পূর্বে মেক্সিকো পর্যন্ত বিস্তৃত সোনোরান মরুভূমি অঞ্চলে এই জলবায়ু দেখা যায়।
বৈশিষ্ট্য: ১. গ্রীষ্মকালে দীর্ঘস্থায়ী ও অত্যন্ত উষ্ণ এবং শীতকাল মৃদুভাবাপন্ন। ২. এখানে গ্রীষ্মকাল ও শীতকাল উষ্ণতার পার্থক্য অনেক বেশি। ৩. এই জলবায়ু অঞ্চলে যান্ত্রিক অববাহিকা সবচেয়ে বেশি হয়। উষ্ণতা: গ্রীষ্মকালে গড় ৩০ ডিগ্রি সেলসিয়াস ৩৫ ডিগ্রি সেলসিয়াস এবং শীতকালে গড় ১০ ডিগ্রি সেলসিয়াস ১৫ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা থাকে। বৃষ্টিপাত: বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ ২৫ সেমি কম। অনুরূপ প্রশ্ন, উত্তর আমেরিকা মহাদেশের জলবায়ুগত বৈশিষ্ট্যগুলি বর্ণনা করো। এখানে এটা প্রথম সেতুটা আছে, প্রথম সেতুটা আছে, এটা ৫ না। এই প্রশ্নটা এত বড়, এখানে ছবি আছে। এর নাম তাইগা জলবায়ু, প্রশান্ত মহাসাগর, ভূমধ্যসাগর, শীতল নাতিশীতোষ্ণ মহাদেশীয় জলবায়ু, উষ্ণ মেরু জলবায়ু, মেক্সিকো ক্রান্তীয় জলবায়ু, লরেন্সীয় জলবায়ু, মহাসাগর, ক্রান্তি কক্ষক্রান্তি রেখা, ক্যারিবিয়ান সাগর, দক্ষিণ আমেরিকা, তারপর ল্যাব্রাডর, হাডসন সাগর, বিউফোর্ট সাগর, এশিয়া, উত্তর আমেরিকা জলবায়ু এবং গ্রিনল্যান্ড সব দেওয়া আছে। তুন্দ্রা জলবায়ু, তাইগা জলবায়ু, লরেন্সীয় জলবায়ু, শীতল নাতিশীতোষ্ণ মহাদেশীয় জলবায়ু, ক্রান্তীয় উষ্ণ আর্দ্র জলবায়ু, ভূমধ্যীয় জলবায়ু, উষ্ণ মেরু জলবায়ু। মানে এত বড় প্রশ্নটা, অনেকটা বড় প্রশ্নটা, অনেকটা বড় এতটা।